বলছিলাম, পৃথিবীর মধ্যে শুধু একজন মানুষ, সে কেবল জানতেন কত বছর সে বাঁচবেন। শুধু অনলি ওয়ান, একজন মানুষ জানতেন তার বয়স কত। এছাড়া পৃথিবীর মধ্যে কেউ জানতেন না, জানেও না, এখনো জানে না, আগেও জানেন না, এরপরেও জানবে না। কে জানতেন? এই বিষয়টা যদি আমাদের উপলব্ধি করতে হয়, জানতে হয়, তাহলে আমাদের পড়তে হবে, শুনতে হবে। তিরমিজি, সহিহ তিরমিজি, হাদিস নম্বর 3076। ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে ধারাবাহিক সনদে বলতেছেন, وبه قال حدثنا عبد بن حميد قال حدثنا أبو نعيم قال حدثنا هشام بن سعد عن زيد بن أسلم عن أبي صالح عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال: لما خلق الله آدم ومسح ظهره فسقط من ظهره كل نسمة هو خالقها من ذريته إلى يوم القيامة. ইমাম আবু ঈসা মুহাম্মদ বিন ঈসা তিরমিজি বলেন, আমি হাদিসটা শ্রবণ করেছি আমার উস্তাদ আব্দ বিন হুমাইদ থেকে। আব্দ বিন হুমাইদ বলেন, আমি হাদিস শ্রবণ করেছি আমার উস্তাদ আবু নুআইম থেকে। আবু নুআইম বলেন, আমি হাদিস শুনেছি হিশাম বিন সাদ থেকে। হিশাম বিন সাদ বলেন, আমি শুনছি যায়েদ বিন আসলাম থেকে। যায়েদ বিন আসলাম বলেন, আমি হাদিস শুনেছি আবু সালেহ থেকে। আবু সালেহ বলেন, আমি হাদিস শুনেছি আবু হুরায়রা থেকে। আবু হুরায়রা রসুলের সাহাবী বলেন, আমি হাদিস শুনেছি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেন, লাম্মা খালাকাল্লাহু আদম, আল্লাহ তাআলা যখন আদমকে বানালেন, ফামাসাহা যাহরা, আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশকে আল্লাহ স্পর্শ করলেন, এভাবে মোছা দিলেন। ফাসাকাতা মিন যাহরিহি, তার পিঠ থেকে বের হয়ে আসলো, কুল্লু নাসামা হুয়া খালিকুহা মিন যুররিয়া ইলা ইয়াউমিল কিয়ামা। মোছা দেওয়ার সাথে সাথে তার পিঠ থেকে তার যত সন্তান কিয়ামত পর্যন্ত আসবে, সকলেই বের হয়ে আসলো।
فجعل بين عيني كل إنسان منهم وبيصا من نور। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের দুই চোখের মাঝখানে নূরের একটা উজ্জ্বল তৈরি করলো। তার মানে হলো ওই মজলিসে আমিও ছিলাম, আপনারাও ছিলেন, পৃথিবীর সব মানুষ ওখানে উপস্থিত ছিলেন। সকলের দুই চোখের মাঝখানে নূরের একটা উজ্জ্বল চাকচিক্য আল্লাহ তৈরি করে দিলেন। ثم عرضهم على آدم। অতঃপর আদম আলাইহিস সালামের সামনে সকলকে উপস্থাপন করলেন। فقال آدم أي رب من هؤلاء। কোটি কোটি মানুষ দেখা আদম বলতেছে, মান হাউলা, ও মাওলা করিম, এরা কারা? আল্লাহ তাআলা বললেন, হাউলাই যুররিয়াতু, এরা সব তোমার সন্তান, এরা সব তোমার সন্তান। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওখানে আপনিও ছিলেন, আমিও ছিলাম, পৃথিবীর সব মানুষ উপস্থিত ছিলেন। এরা কারা? আদম জিজ্ঞেস করেছেন। আল্লাহ বলে দিলেন, হাউলাই যুররিয়াতু, এরা সবাই তোমার সন্তান, সকলেই তোমার সন্তান। আদম আলাইহিস সালাম হঠাৎ করে দেখলেন, ফানাজারা ইলা রাজুলিন, ফানাজারা ইলা রাজুলিন ফাআজাবাহু ওয়াবিসু মা বাইনা আইনাইহি। হঠাৎ কোটি কোটি মানুষের মধ্যে মধ্যখানে একটা লোককে দেখলেন, তার নূরের চাকচিক্য বড় ঝলমল করতেছে, বড় চমৎকার। এবার হযরতে আদম বললেন, মান হাদার রাজুলু ইয়া রাব্বু, হে রব, হে আল্লাহ, এটা কে? আল্লাহ তাআলা বললেন, এটা হলো আখির জামানার কাছাকাছি একজন পয়গম্বর, তোমার সন্তান। ইউকালু লাহু দাউদ, যার নাম হলো দাউদ। যার নাম কি? এবার হযরত আদম বললেন, আল্লাহ, কাম জাআলতা উমরাহ, অন্য কোন বয়স, সন্তানের বয়স জিজ্ঞেস করে নাই, এখন ওনাকে দেখে পছন্দ হয়েছে, বলতেছে কাম জাআলতা উমরাহ, আল্লাহ ওর বয়স কত তুমি নির্ধারণ করেছো? আমার বয়স তো 1000 জানায় দিছো। হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে বয়স পেয়েছিলেন 1000 বছর। কত হাজার বছর? সবাই জোরে বলেন, কয় হাজার? আরো জোরে, কয় হাজার? 1000। এখন উনি বলতেছে, আল্লাহ, এই যে আমার সন্তানটা না, কাম জাআলতা উমরাহ, ওর বয়স কত? আল্লাহ বললেন, 60 সানা, 60 বছর, 60 বছর, কত বছর? হযরত আদম বললেন, আল্লাহ, আমার বয়স 1000, আমার এই সন্তানের বয়স 60, একটু বাড়ায় দেওয়া যায় না? একটু বাড়ায় দেন। আল্লাহ তাআলা বললেন, না, this is impossible matter, এটা সম্ভব না। আল্লাহ, কোনো কি রাস্তা নাই বাড়ানোর? কয়, হ্যাঁ, একটা রাস্তা আছে, সেটা হলো তোমার বয়স থেকে যদি কিছু দাও তাহলে আমি বাড়াতে পারবো। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ ঠিক আছে, আমার বয়স থেকে 1000 বছর বয়স থেকে আমার সন্তানকে 40 বছর গিফট করলাম। কত বছর? তো মিয়া ফিল মিয়া, 100 পুরা করে দিয়ে দাও। আল্লাহ বলে, আচ্ছা পাক্কা তো? হ্যাঁ পাক্কা, আমার বয়স থেকে আমি 40 দিয়ে দিছি। আসলে বাস্তবতা হইল কারো বয়স কেউ দেয় না, এটা একটা আবেগ বইলা দেয় আর কি, বলছে আর কি। কিন্তু যখন আসবে নিতে মালাকুল মউত, তখন অস্বীকার করে। এটাই হইছে। হযরতে আদম পৃথিবীতে এসেছেন, 960 বছর পূর্ণ হয়ে গেছে। ফাজাহু মালাকুল মাউত, মালাকুল মউত আদমের কাছে আসছে, কিরে ফেরেশতা কেন আইছস? তুই আসা তো মানে হলুদ সংকেত না, সবুজ না, লাল সংকেত, কেন আইছস? কয়, নিতে আসছি। আদম বললেন, তুমি বলো ভুল করে ফেলেছো, আল্লাহ আমাকে 1000 বছর বয়স দিয়েছে। কত বছর? সবাই তো জোরে কইতে হইব। তুমি তো 40 বছর আগে চলে আসছো। মালাকুল মউত কয়, মিয়া ভুলে গেছেন আপনি, আপনি না রুহের জগতে আপনার সন্তান দাউদকে 40 বছর দিয়ে দিয়েছেন? কয়, না, আমি দেই নাই। আমার কি মাথা পাগল হয়ে গেছে? আমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? নিজের বয়স আমি নিজে দিয়ে দিব অন্য কাউকে? কয়, দিয়েছেন তো। কয়, না, দেই নাই। এবার রসুল বলেন, ফানাসিয়া আদম ফাজাহাদা আদম, আদম অস্বীকার করেছে, বিদায় তার সন্তানরা অস্বীকার করে। আদম ভুলে গেছে, বিদায় তার সন্তানরা ভুলে যায়। আদম ভুল করেছে, বিদায় তার সন্তানরা ভুল করে। তাহলে হাদিস দ্বারা জানলাম হযরতে আদমই শুধু জানতেন উনি কত বছর বাঁচবেন। আর একটা বিষয়ও জানলাম যে কারো বয়স কেউ দিতে চায় না, ঠিক না বেঠিক?